চলতি মে মাসে পাকিস্তানের বিপক্ষে ৫ ম্যাচের t20 সিরিজ খেলতে যাওয়ার কথা ছিল বাংলাদেশের। তবে ভারত পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক সামরিক উত্তেজনার জেরে অনিশ্চয়তায় পড়ে গেছে সিরিজটি। সিরিজ বাতিলের গুঞ্জন থাকলেও পাকিস্তান ক্রিকেট বোর্ড তা নাকচ করে দিয়েছে। তবে সময়সূচি কিছুটা পেছাতে পারে বলে জানিয়েছেন জিও সুপার নিউজ। এর আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর ২১শে মে দুই ধাপে ফয়সালাবাদে পা রাখার কথা রয়েছে লিটন দাস, শান্ত, জাকের আলী অনিকদের। সূচি অনুযায়ী ২৫শে মে ফয়সালাবাদে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সিরিজের প্রথম t20, কিন্তু চলমান অস্থিরতার সময় সিরিজ শুরু হওয়া নিয়ে জেগেছে প্রশ্ন। কাশ্মীরের পেহেলগামে সম্প্রতি হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। ৭ মে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ৮ মে সীমান্তবর্তী এলাকায় আক্রমণ চালায় পাকিস্তান। এমন পরিস্থিতিতে পিএসএল বাতিল ঘোষণা করা হয়েছে। এখন পাকিস্তান সফর পিছিয়ে গেলে বা স্থগিত হয়ে গেলে লিটনের আমিরাত সফরও পড়ে যাবে অনিশ্চয়তায়, কারণ দুবাই হয়ে যাওয়ার পথে দুটি ম্যাচ খেলাই যায়। এমন ভাবনা থেকেই করা হয়েছিল আমিরাতের সূচি। যদিও পাকিস্তান সফর নিয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি BCB. আজ পরিচালকদের সঙ্গে এক সভায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন BCB সভাপতি ফারুক আহমেদ। এদিকে বিসিবির আন্তর্জাতিক বিভাগের পরিচালক উসমান ওয়ালা সিরিজ বাতিলের কোনো সম্ভাবনাই উড়িয়ে দিয়েছেন। সিরিজটি দুবাইয়ে সরিয়ে নেওয়ার আলোচনাও চলছে বলে জানা গেছে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.